তিরমিজি শরীফের হাদিসের অর্থ, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, দ্বীনের ব্যাপারে আমাকে এত ভয় দেখানো হইয়াছে যে কাহাকেও এত ভয় দেখানো হয় নাই, এবং আল্লাহ তাআলার রাস্তায় আমাকে এত কষ্ট দেওয়া হইয়াছে যে আর কাহাকেও এত কষ্ট দেওয়া হয় নাই। ত্রিশ দিন ত্রিশ রাত্র আমার উপর এরূপ অতিবাহিত হইয়াছে যে আমারও বিলালের জন্য খাওয়ার এমন কোনো জিনিস ছিল না যাহা কোনো প্রাণী খাইতে পারে, শুধু এই পরিমাণ হইত যাহা বিলালের বগল তোলা ধারণ করিতে পারে, অর্থাৎ অতি সামান্য পরিমাণে হইত। অন্য হাদিসে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাহার পরিবারের লোকেরা একাধারে বহু রাত্র খালি পেটে অনাহারে কাটাইতেন। তাহাদের নিকট রাত্রের খাবার থাকিত না, আর তাহাদের খানা সাধারণত যবের রুটি হইত। অন্য হাদিসে হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত পর্যন্ত তাহার পরিবারের লোকেরা যবের রুটি ও একাধারে দুদিন পেট ভরিয়া খান নাই। অন্য হাদিসে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একবার হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যবের রুটির একটি টুকরা পেশ করিলেন। তিনি ইরশাদ করিলেন, তোমার পিতা তিন দিন পর এই প্রথম খানা খাইলেন। এক রেওয়ায়েতে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েকে জিজ্ঞাসা করিলেন, ইহা কি? তিনি আরজ করিলেন, আমি একটি রুটি বানাইয়াছিলাম, আমার ভালো লাগিল না যে আপনাকে ছাড়িয়া খাই। অন্য হাদিসে হযরত সাহাল ইবনে সাদ সায়েদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা খন্দকের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। তিনি খন্দক খনন করিতেছিলেন আর আমরা খন্দক হইতে মাটি বাহির করিয়া অন্য জায়গায় ফেলিতেছিলাম। তিনি আমাদের এই অবস্থা দেখাইলেন, আয় আল্লাহ, আখিরাতের জিন্দেগি একমাত্র জিন্দেগি, আপনি আনাস ও মুজাহিদগণকে মাফ করিয়া দেন। আল্লাহুম্মা আমিন।